আসসালামু আলাইকুম। খুব সহজে আপনারা কিভাবে একটি টারসেল তৈরি করবেন। তো এখানে টারসেলটি তৈরি করার জন্য তিনটি টুকরা কাপড় নিয়েছি। তো লম্বায় 4 ইঞ্চি নিয়েছি আর চওড়ার দিকে নিয়েছি 4 ইঞ্চি। এখানে কিন্তু এই যে একটি প্রিন্টের কাপড় আর দুইটি কিন্তু এক কালার কাপড়। এভাবে করে কোনা বরাবর ভাঁজ দিয়ে নিব। তো ভাঁজ দিয়ে যে খোলা পাশ যে আছে, এই খোলা পাশে হচ্ছে আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে। এরপরে যে প্রিন্টের কাপড়টাও উল্টো সাইডটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এভাবে করে ভাঁজ দিয়ে এই যে খোলা পাশে আমাদের সেলাই করে নিতে হবে। তো একইভাবে ত্রিভুজ আকৃতির তিন টুকরা কাপড়ই কিন্তু এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে যে খোলা সাইডটা আমাদের সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। তো আটকিয়ে নেওয়ার পর এটা হচ্ছে আমি এই যে নিচ পাশে রাখবো, এটা উপরের দিকে। দেখুন আমি কিভাবে এই পাটগুলো রাখছি। তো এভাবে করে কিন্তু আমাদের নিতে হবে। দেখুন তো এই যে সাইড দিয়ে হচ্ছে তিনটি পাটি সেলাই দিয়ে আটকে নিব। তিনটি পাট সেলাই দিয়ে আটকিয়ে এবার হচ্ছে একটি সুই সুতা দিয়ে আমি এই যে যেভাবে কাঁথা সেলাই করে ঠিক ওইভাবে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই মাথাতে আমাদের এই যেভাবে কুচি কুচি করে রেখে এখানে একটি গিট দিয়ে নিতে হবে। তো এখানে ভালোভাবে গিট দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আরেকটি টুকরো কাপড় নিয়েছি। তো এই টুকরো কাপড়টা হচ্ছে এই যে মাঝখানে দেখুন, এই যে মাঝখানে কিন্তু রাখবো। তো এই যে কোনা কোণে কিন্তু এই যে এভাবে করে আমাদের মাঝখানে কিন্তু এটা জয়েন দিয়ে নিতে হবে। এই যে ফুলটা হচ্ছে মাঝখানে জয়েন দিয়ে নিব। তো এখানে সুন্দর করে আমাদের কিন্তু এই যে কুচি কুচি যে আছে প্রত্যেকটা কুচি কুচি যেন একইভাবে থাকে, উপর দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে যে এভাবে করে দেখুন এই যে কাপড়টা হচ্ছে এভাবে রাখতে হবে রেখে। তো এই যে মাঝখানে যে খোলা পাশ ছিল এক সাইডে, এই খোলা পাশের উপর দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে যাতে এখানে খোলা পাশটা না দেখা যায়।
এরপরে এই যে সাইড থেকে আমাদের এই যে খোলা পাশ দুইটি পাশ আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এই যে খোলা পাশ দুইটি আটকে নিয়েছি। ছোট বড় কাপড়টা কেটে ফেলে দিতে হবে। এরপরে যে একটি ফিতা দড়ি আমি তৈরি করে নিয়েছি, তো এই ফিতা দড়িটি আমাদের এই যেভাবে মাঝখানে রাখতে হবে। মাঝখানে রেখে দেখুন এভাবে করে কিন্তু মাঝখানে রেখে এখানে স্টিচ দিয়ে আমাদের ফিতা দড়িটি সেট করে নিতে হবে। তো এই যে কোনা বরাবর কিন্তু আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখানে আমি বেশি করে স্টিচ দিয়ে নিব। দেখুন স্টিচ দিয়ে কিন্তু এটা হচ্ছে আমি এই যে ছোটো বড় কাপড়টা কেটে ফেলে দিয়ে এবার হচ্ছে উল্টিয়ে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন।